বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফেজ মোহাম্মদ মঈনুদ্দিন, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্র কমিটির অন্যতম সদস্য। আমি আজকে খোকসা কুমারখালীতে এসেছি। জুলাই আগস্টে নিহত সকল শহীদদের, বিশেষ করে আমার খোকসার দুইজন শহীদ পরিবার আছে এবং উনিশশো উনিশ সালের চারই অক্টোবর শহীদ আবরার যে ঢাকা বুয়েটে যে ছাত্রলীগের নির্মম নির্যাতনের শিকার হয়ে যে শাহাদত বরণ করেন, আমি তার কবরটি জিয়ারত করব এবং আমার বাড়িতে মহিষাখোলা গ্রামে মাইলস্টোন স্কুলে যে কোমলমতি ছাত্ররা যে নিহত হয়েছে এবং জুলাই আগস্টে নিহত সকল শহীদদের এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করে আমার বাড়িতে একটি দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আমি সেখানে যাব। আমার এই প্রোগ্রামে আপনারা সবাই আসছেন, আমি সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম জানাই। যেহেতু একটি একটি জনবহুল রাস্তা, আমি এখানে লেট করবো না, আমি চলে যাব। আমি আমার গন্তব্য, আমি হলো শহীদ আবরারের কবরের টা আমি একটু জিয়ারত করব। আমি ওখান থেকে আমি আমার বাড়িতে দোয়া মাহফিল আমি অংশগ্রহণ করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মহিন চাচার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রাকিব চাচার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রাকিব ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জিয়ার সৈনিক কে বলে জিয়া নাই?
দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মঈনুদ্দিন খোকসাবাসীর জন্য কিছু বার্তারা দিয়েছে। তবে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তিনি কিন্তু একটি গাড়ির ফাঁকে দাঁড়িয়ে রয়েছে। সেই নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, বারবার কারা নির্যাতিত সাবেক ছাত্র নেতা এবং Kushtia চার আসনের মনোনয়ন প্রত্যাশী এবং খোকসা কুমারখালী গণমানুষের নেতা সেই হাফেজ মোহাম্মদ মঈনুদ্দিন, তিনি কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খোকসাতে অবস্থান করেছে। হাজার হাজার যে সকল বিএনপির নেতা কর্মী তাদের দেখতে পাচ্ছেন, তার এক আলোড়ন সৃষ্টি করলেন আমাদের শেখ মঈনুদ্দিন। তিনি কিন্তু দেখতে পাচ্ছেন খোকসাতে অবস্থান করেছে। দেখতে পাচ্ছেন হাফেজ মোহাম্মদ মঈনুদ্দিন, তিনি কিন্তু ঢাকা থেকে ইতিমধ্যে খোকসায় অবস্থান করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, বারবার কারা নির্যাতিত সাবেক ছাত্র নেতা এবং আটাত্তর Kushtia চার আসনের মনোনয়ন প্রত্যাশী হাফেজ মোহাম্মদ মঈনুদ্দিন, তিনি কিন্তু ঢাকা থেকে এইমাত্র অবস্থান করেছে খোকসা। দেখতে পাচ্ছেন তাকে রিসিভ করে নিতে হাজার হাজার বিএনপির নেতা কর্মী তারা কিন্তু অবস্থান করেছে।
দর্শক দেখতে পাচ্ছেন হাফেজ মোহাম্মদ মঈনউদ্দিন, তিনি কিন্তু ঢাকা থেকে ইতিমধ্যে চলে এসেছেন আমাদের খোকসা কুমারখালী এলাকাবাসীর ডাকে। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, বারবার কারা নির্যাতিত সাবেক ছাত্র নেতা এবং আটাত্তর Kushtia চার আসনের মনোনয়ন প্রত্যাশী হাফেজ মোহাম্মদ মঈনউদ্দিন, তিনি কিন্তু ইতিমধ্যে ঢাকা থেকে খোকসায় অবস্থান করেছে। খোকসাবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন আমাদের মঈনউদ্দিন। দেখতেই পাচ্ছেন হাজার হাজার বিএনপি নেতাকর্মী তারা কিন্তু তাকে বরণ করে নিতে খোকসা বাস স্ট্যান্ডে অবস্থান করেছে। হাজার হাজার মোটরসাইকেল যোগে খোকসা কুমারখালী কোন মানুষের সেই নেতা যার কথা না বললেই নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, বারবার কারা নির্যাতিত সাবেক ছাত্র নেতা এবং আটাত্তর Kushtia চার আসনের মনোনয়ন প্রত্যাশী সেই হাফেজ মোহাম্মদ মঈনউদ্দিন, তিনি কিন্তু এখানে বাস স্ট্যান্ডে অবস্থান করেছে।
রাকিব ভাই, আপনি গাড়ির কাছে চলে আসেন। রাকিব ভাই, আপনি গাড়ির কাছে চলে আসেন। বলেন রাকিব তো না,
দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আজকের যে মোটরসাইকেল শোভাযাত্রা, সেই মোটরসাইকেল শোভাযাত্রায় আজকের যিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছে ইতিমধ্যে ঢাকা থেকে কিন্তু খোকসায় অবস্থান করেছে, তাকে রিসিভ করে নিতে কিন্তু হাজার হাজার বিএনপি নেতা কর্মীদের যে ঢল সেটি দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে খোকসা বাস স্ট্যান্ডে তাকে রিসিভ করা নেওয়া হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, বারবার কারা নির্যাতিত সেই ছাত্র নেতা এবং আটাত্তর Kushtia চার আসনের মনোনয়ন প্রত্যাশী
পিছনে মেলা যান।
হাফেজ মঈনউদ্দিন।
রাকিব ভাই, আপনি সামনে আসেন না কেন? রাকিব ভাই
হ্যাঁ হ্যাঁ বলবে, মাইক না। ভাই কিছু বলবে না? ভাই কিছু বলুক ভাই, খোকসা ভাই সংক্ষিপ্ত বক্তব্য দেন এটা।
পুরো বাংলাদেশ আপনাদের বক্তব্য শোনার জন্য ওয়েট করতেছে। বক্তব্য দেন, বক্তব্য দেন।
দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খোকসায় এক আলোড়ন সৃষ্টি করলেন আমাদের মাঝে। দেখতেই পাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, বারবার কারা নির্যাতিত সেই নেতা, যে নেতার কথা না বললেই নয়, ইতিমধ্যে ঢাকা থেকে অবস্থান নিয়েছে এবং আটাত্তর Kushtia চার আসনের মনোনয়ন প্রত্যাশী খোকসা কুমারখালী গণমানুষের নেতা হাফেজ মোহাম্মদ মঈনউদ্দিন, তিনি সবার উদ্দেশ্যে কিছু স্বাগত বক্তব্য রাখবেন।
কিছু বল।
দর্শক, যাকে দেখতে পাচ্ছেন খোকসাবাসীকে স্বাগতম জানিয়েছে আমাদের সেই নেতা, যে নেতার কথা না বললেই নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য এবং বারবার কারা নির্যাতিত সাবেক ছাত্র নেতা এবং আটাত্তর Kushtia চার আসনের মনোনয়ন প্রত্যাশী হাফেজ মোহাম্মদ মঈনউদ্দিন। তিনি কিন্তু দেখতেই পাচ্ছেন গাড়ির মধ্য থেকেই খোকসাবাসীকে শুভেচ্ছা জানিয়েছে।
ভালো আছে? আচ্ছা, আমি যে যাবো ওইটা তো আমি চিনি নি, ওইটা আপনি চিনেন? হ্যাঁ, ওইটা ঠিক আছে। ভাই একটু সাইড দেন, ভাই একটু সাইড।
দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন চলে এসেছি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, বারবার কারা নির্যাতিত সেই নেতা, যে নেতার কথা না বললেই নয়, সাবেক ছাত্র নেতা, Kushtia আটাত্তর চার আসনের মনোনয়ন প্রত্যাশী। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের ঢাকা থেকে অবস্থান করেছে হাফেজ মোহাম্মদ মঈনউদ্দিন। ভিতরে যাওয়া না,
এই পাইতে এই পাইতে
তুই যা, তুই যা নাজিম।
ঢুকবেন?
আমার ফোন নিয়ে যাচ্ছে।